পাঁচবিবিতে ধুরইল দহতপুর সৎসঙ্গ ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট ও কম্বল বিতরণ। পাঁচবিবি উপজেলা প্রতিনিধি ইদ্রিস আলীর পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। জয়পুরহাটের পাঁচবিবিতে ধুরইল দহতপুর সৎসঙ্গ ক্লাবের উদ্যোগে মরহুমা বেগম খালেদা জিয়ার স্মরণে 4 দিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট 2026 ও শীতার্ত দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উপজেলার ধুরইল দহতপুর মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মুন্না হুসাইন। উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব মোহাম্মদ নূর আলম মণ্ডল। প্রভাষক নওশাদ আলী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধুরইল দহতপুর সৎসঙ্গ ক্লাবের সভাপতি মোহাম্মদ শামীম মণ্ডল। সভাপতির বক্তব্যে তিনি বলেন, খেলাধুলা যুব সমাজের মাদক ও অপরাধ থেকে দূরে রেখে সুস্থ সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠান শেষে শীতার্ত ও দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। 4 দিনব্যাপী টুর্নামেন্টে স্থানীয় বিভিন্ন দল অংশগ্রহণ করেছে এবং খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন। সার্বিক পরিচালনায় ছিলেন শামীম মণ্ডল।